হ্যালো গাইস, এই যে দেখছেন একটা নতুন বড় পার্সেল এসেছে, এটা ওপেন করতে যাচ্ছি আমরা। এই যে
কি গো?
ফ্রিজ, ফ্রিজ
হ্যাঁ, বৃষ্টি হবে কয় কেউ কাটে। এসছে ওই সাইডে খোলা, আর সাইডে দরকার নেই, এই সাইডে আর সাইডে দরকার পেটে
আর তাহলে বক্স মাটান
হ্যাঁ।
এই তুল, ওই মাথা তুল, তুল আডিলা। এতে মানুষ ভরা হবে, মানুষ গরম পড়ছে, মানুষ ঠান্ডা হবে। আমরা ফ্রিজ নিচে চলে এসেছি জায়গা মতন।
খুলে দেখো।
এই যে এখানে একজন শোয়া হবে, এখানে আরেকজন শোয়া হবে। এই ছেলেটা শো শো করছে, দেখা যাক।
এখান তো আমি বস এখান তো আমি বসতে পারবো।
হ্যাঁ
ঠ্যাং দিয়ে ওখান দিয়ে দিয়ে
গাইস, এই যে দেখছেন ফ্রিজ অন করা হয়ে গেছে, লাইন দিয়ে দিয়েছি, পিছনের মধ্যে আইস হয়ে যাবে।
এবার নামি নামি দেখাও ভিতরে।
হুম, এটা নামা হবে না, ঠান্ডা হোক।
এই অনঙ্গে তুল দাও যে ফ্রিজের বাইরে টাকা কই।
গাইস অলরেডি ফ্রিজ ওপেন হয়ে গেছে। ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
জুস মারছে এদিকে।
এই যে একজন জুস করছে এখানে।